বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি বন্ধন মিডিয়া থেকে মোহাম্মদ গোলাম মাওলা।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
আমাদের মতন বাংলাদেশে এমন কোনো মিডিয়া নেই যে 200 বা 100 বিয়ে দিতে পারছে কিনা, অনেক সন্দেহ হয় আমার সবাইকে। কিন্তু বন্ধন মিডিয়া পর্যন্ত এই 59 বছরের অভিজ্ঞতা সারা বাংলাদেশে ইনশাল্লাহ আমাদের মতন সৎ ও নিষ্ঠার সাথে যদি আর দুইটা মিডিয়া বাংলাদেশে যদি আমার মতন হতো, তাহলে বাংলাদেশের কোনো মেয়ে বিবাহের বাইরে থাকতো না, কোনো ছেলেও বিবাহের বাইরে থাকতো না। এইভাবে যদি প্রতিনিয়ত যদি আমাদের মতন যদি 30টা 40টা প্রোগ্রাম করতেন সবাই, তাইলে বিয়ে না হওয়ার বাকি থাকতো না কোনো মেয়ে ছেলে। শুধু আমরা টাকা নিতে জানি, মানুষের সাথে প্রতারণা করতে জানি, মানুষকে টাকা নিয়ে মানুষকে ঠকাইতে জানি, নিজে জিতার জন্য চেষ্টা করি, কখন জিতবো নিজে। আর নিজে জিততে গেলে যে নিজে ঠকতে হয়, এই জিনিসটা কিন্তু আমরা এখনো বুঝি না। বোঝা সবারই দরকার, আমার আপনার সবারই বোঝা দরকার যে নিজে ঠকবো, অন্যকে জিতাইতে হবে। তাইলে আল্লাহ এবং রাসূল দুজনেই আমাদের প্রতি সন্তুষ্ট থাকবেন এবং কাজে আমাদের প্রতি বরকত হবে এবং কাজে আমাদের প্রতি ইনশাল্লাহ আল্লাহ সহায় করবেন ইনশাল্লাহ। এইটা আমি জানি, আমার দৃঢ় বিশ্বাস। তারপরে ছেলেটা অস্ট্রেলিয়া সিটিজেন, ফাহিম ফয়সাল ছেলেটার নাম, 92-তে জন্ম, উচ্চতা 5 ফিট 11 ইঞ্চি, ইঞ্জিনিয়ার ছেলে, উত্তরা সেক্টর 9 নম্বরে বাড়ি। যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, এমন ভদ্রনম্র একটা ছেলে, ভালো ছেলে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার সঠিক ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। এই যে ছেলে যেমন লম্বা, এমন সুন্দর, এমন তার চেহারা, ভদ্রনম্র একটা ছেলে, ভালো ছেলে, আমাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন। তারপরে ছেলেটা হলো অস্ট্রেলিয়া সিটিজেন, ছেলেটা বাড়ি হলো, ছেলের নাম হলো মারুফ, আফতাবনগরে তার বাড়ি, বাড্ডাও বাড়ি আছে তাদের। ছেলে অত্যন্ত ভদ্রনম্র ছেলে, ভালো ছেলে, ইঞ্জিনিয়ার ছেলে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে ছেলেটা অস্ট্রেলিয়া সিটিজেন, উত্তরাতে তার বাসা, 84-তে জন্ম, যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, ভদ্রনম্র একটা ছেলে, ভালো ছেলে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে ছেলেটা আবিদ আহমেদ, MBA করেছেন অস্ট্রেলিয়া থেকে, জন্ম তারিখ হলো 96-তে, পাসপোর্ট 5 ইঞ্চি, উত্তরা সেক্টর 11 নম্বরে বাড়ি। ছেলেটা ম্যানেজার অস্ট্রেলিয়াতে একটা ভালো কোম্পানিতে জব করেন। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। ছেলেটা মেট্রিক ইন্টার রাজউক থেকে করেছেন, ঢাকা রাজউক থেকে। তারপরে ছেলে BBA MBA করেছেন অস্ট্রেলিয়াতে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে ছেলেটা হলো কানাডা সিটিজেন, যেমন সুন্দর এমন লম্বা এমন তার চেহারা, ছেলেটা ভদ্রনম্র একটা ছেলে, ভালো ছেলে, মোহাম্মদ জুবাইর আহমেদ ছেলেটার নাম, যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা। উত্তর ১ নম্বর সেক্টরে তার বাড়ি, ইঞ্জিনিয়ার ছেলে। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে ছেলেটা হলো কানাডা সিটিজেন, ছেলেটা সেক্টর ১ নম্বর বাড়ি, ৯২-তে জন্ম, পাসপোর্ট ৬ ইঞ্চি হাইট, যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা এমন তার কোয়ালিটি। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে ছেলেটা হলো আমাদের নারায়ণগঞ্জে তার বাড়ি, কানাডা সিটিজেন, ছেলেটা ৯২-তে জন্ম, পাসপোর্ট ৬ ইঞ্চি হাইট, দুই ভাই মাত্র, বোন নাই। ছেলেটা কানাডা সিটিজেন, যেমন দেখতে এমন সুন্দর, দুইটা ভাই হারা কানাডা সিটিজেন। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেবেন। দুই ভাই কানাডা সিটিজেন এবং উত্তরা ৭ নম্বর সেক্টরের বাড়ি, কানাডা সিটিজেন, ছেলেরা ইঞ্জিনিয়ার। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে ছেলেটা ৯০-তে জন্ম, পাসপোর্ট ৬ ইঞ্চি, ছেলেরা ইঞ্জিনিয়ার, এমএসসি পাস করেছেন, মিরপুরে তার বাড়ি, ত্রিপুরাতে ইঞ্জিনিয়ার পাস করেছেন, কানাডা সিটিজেন, ছেলেটা কানাডা সিটিজেন, মিরপুরে তার বাড়ি। যেমন দেখতে এমন ভদ্রনম্র ভালো একটা ছেলে, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে ছেলেটা কানাডা সিটিজেন, ছেলেটা ইঞ্জিনিয়ার, সফটওয়্যার ইঞ্জিনিয়ার, ৯১-তে জন্ম, পাসপোর্ট ৬ ইঞ্চি, এক সেক্টর ১ নম্বরে বাড়ি, যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা, ভদ্রনম্র একটা ছেলে, ভালো ছেলে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে ছেলেটা জাপানের সিটিজেন, মাহবুবুল হাসান ছেলেটার নাম, ১৯৯০-তে জন্ম, পাসপোর্ট ৮ ইঞ্চি, আর দক্ষিণখানে তার বাড়ি, চাঁদপুরের ছেলে। যেমন দেখতে এমন সুন্দর, জাপানের সিটিজেন, যেমন দেখতে এমন সুন্দর, তার চেহারা দিকে লক্ষ্য করে দেখুন। যদি কোনো মেয়ে জাপানে যেতে চান বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে ছেলেটা হলো আমাদের অস্ট্রেলিয়া কানাডা সিটিজেন, ছেলের বাবা হলেন কর্নেল আবু তাহের, আমাদের মিরপুর ডিওএইচএসে তার বাড়ি, ৬তলা দুইটা বাড়ি রয়েছে। ছেলের বাবা দুইটা ভাই, দুইটা ভাই ইঞ্জিনিয়ার, দুইটা ভাই কানাডা সিটিজেন। যদি কোনো ভালো ছেলে থাকে নোয়াখালীর ছেলে, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। দেশের বাড়ি নোয়াখালী, নোয়াখালীতে তাদের বাগান বাড়ি রয়েছে, বিল্ডিং রয়েছে, ৫তলা বাড়ি, এবং ঢাকাতে তার ৭তলা দুইটা বাড়ি। আমাদের মিরপুর ডিওএইচএসে ৭তলা দুইটা বাড়ি। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপর ছেলেটা ডক্টরেট, অস্ট্রেলিয়া সিটিজেন, ছেলেটা ডক্টরেট, কুড়িল বিশ্ব রোডে তার বাড়ি, ৯৪-তে জন্ম, পাসপোর্ট ৯ ইঞ্চি হাইট, সে অস্ট্রেলিয়াতে সিটিজেন, ডক্টরেট ছেলে, দেখাশোনায় ভালো, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে ছেলেটা পাসপোর্ট ৯ ইঞ্চি হাইট, ৯৬-তে জন্ম, রায়হান ছেলেটা, রায়হান ইসলাম ছেলেটার নাম, রায়হান ইসলাম ছেলেটার নাম, যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা, ভদ্র নাম একটা ছেলে, ভালো ছেলে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে ছেলেটা কানাডা সিটিজেন, হুমায়ুন বাসার ছেলেটার নাম, ৯৯-তে জন্ম, পাসপোর্ট ১০ ইঞ্চি হাইট, ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং পাস করেছেন কানাডা থেকে, পেশা হইল সিকিউরিটি অফিসার ছেলে কানাডা।
সে অরিজিনাল বাড়ি পল্টনে, পল্টনে তার ছয়তলা বাড়ি রয়েছে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে ছেলেটা হলো কানাডা সিটিজেন, ছেলের বাড়ি হলো পটিয়া, চিটাগাং পটিয়াতে তার বাড়ি। ছেলেটা ইঞ্জিনিয়ার, সফটওয়্যার ইঞ্জিনিয়ার, বাবা এমপি ছিলেন, পাঁচবার এমপি ছিলেন। পটিয়ার মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ ধনী ব্যক্তি, চিটাগাংয়ের মধ্যে সবচেয়ে বড় ধনী ছিল ছেলের দাদা। ওইখানে তার 30টার মতন বাড়ি আছে চিটাগাংয়ে, ঢাকাতে আছে প্রায় 30টার মতন বাড়ি, প্রত্যেকটা 10 তলা করে বাড়ি। এবং তারা পাকিস্তান আমল থেকে ধনী এবং 3 কোটি টাকা ভাড়া পাচ্ছেন এরা। বাংলাদেশেই 3 কোটি টাকা মাসে ভাড়া পাচ্ছেন। এবং কানাডা সিটিজেন ছেলে, ওইখানে তার চারতলা ডুপ্লেক্স বাড়ি রয়েছে। যদি কোনো মেয়ের পক্ষ ছেলেকে পছন্দ করেন, মেয়েটা লম্বা চাচ্ছে, একটু সুন্দর চাচ্ছে, আর কোনো চাওয়া পাওয়া তাদের নাই, আর একটু বংশীয় চাচ্ছে, লেখাপড়া একটু ভালো চাচ্ছে ফ্যামিলি, কাজে তারা যেহেতু লেখাপড়া ভালো, বাবা যেহেতু ঢাকা ইউনিভার্সিটি, মাও ঢাকা ইউনিভার্সিটি, কাজে ভালো একটা ছেলে দরকার, শিক্ষিত একটা ফ্যামিলি দরকার। ভালো ছেলে থাকলে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেবেন। তারপরে ছেলেটা হলো কানাডা সিটিজেন, ইঞ্জিনিয়ার ছেলে, জন্ম হলো 97-তে, উচ্চতা 5 ফিট আর নিকুঞ্জ তার বাড়ি, রংপুরের ছেলে, নিকুঞ্জ বাড়ি, যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, ভদ্রনম্র একটা ছেলে, ভালো ছেলে, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে ছেলেটা আমেরিকা সিটিজেন ছেলেরা, একমাত্র ভাই, এক বোন এক ভাই, বোন ডাক্তার বা বোনের জামাইও ডাক্তার। ছেলে আমাদের মোল্লারটেকের স্থানীয় ছেলে, অত্যন্ত সুন্দর ভদ্রনম্র একটা ছেলে। বাবার 9টা 10টা বাড়ি আছে ঢাকা শহরে এবং আমেরিকার মতন দেশে 5-7টা বাড়ি রয়েছে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই ঠিকানা খুঁজে নিতে পারেন। যেমন দেখতে এমন সুন্দর। তারপরে ছেলেটা হলো 5 ফুট 10 ইঞ্চি হাইট, সেক্টর 11 নম্বরের বাড়ি, সেক্টর 11, সেক্টর 7 নম্বরের বাড়ি, উত্তরা 7 নম্বর সেক্টরের বাড়ি, আমেরিকা সিটিজেন ছেলে, 1990-তে জন্ম, সফটওয়্যার ইঞ্জিনিয়ার ছেলেটা, যেমন দেখতে এমন সুন্দর, গাজীপুরের স্থানীয় ছেলে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুব তাড়াতাড়ি খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে এমন ভালো ভালো ছেলে রয়েছে America, Canada, Australia, London, Japan, German, Sweden, Switzerland, সমস্ত ইউরোপ কান্ট্রির যত ছেলে মেয়ে আছে বন্ধন মিডিয়াতে সদস্য হয় নাই এমন কোনো ছেলে নাই। সবাই বন্ধন মিডিয়াতে সদস্য হওয়ার কারণ হইল জানেন যে বন্ধন মিডিয়া একটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, এখানে আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন না। এই যে ছেলেটা জার্মানি সিটিজেন, 96-তে জন্ম, পাসপোর্ট 9 ইঞ্চি হাইট, যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, জার্মানের মতন দেশে সে সিটিজেন, কত সুন্দর চেহারা দেখেন, পাসপোর্ট 10 ইঞ্চি হাইট, দেখতে শুনতে ভালো, গায়ের রং ফর্সা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে ছেলেটা হলো 89-তে জন্ম, পাসপোর্ট 1 ইঞ্চি হাইট, পাসপোর্ট 8 ইঞ্চি হাইট, উত্তরা 13 নম্বর সেক্টর তার বাড়ি রয়েছে এবং তার আমাদের বসুন্ধরাতে তার একটা প্লট রয়েছে, 5 কাঠা একটা প্লট রয়েছে। মার একমাত্র ছেলে, ভাই বোন কেহ নাই। যেহেতু আমেরিকা সিটিজেন, যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। ছেলেটা অত্যন্ত ভদ্র নম্র ছেলে। তারপরে ছেলেটা হলো নেদারল্যান্ডের সিটিজেন, বসুন্ধরাতে 6তলা বাড়ি রয়েছে, দেশের বাড়ি বগুড়া। নেদারল্যান্ডের সিটিজেন ছেলেটা ইঞ্জিনিয়ার ছেলে, নেদারল্যান্ডের সিটিজেন, সফটওয়্যার ইঞ্জিনিয়ার ছেলে, নেদারল্যান্ডের সিটিজেন। যেমন ছেলে এমন সুন্দর, এমন তার চেহারা, এমন তার হাইট, মার একমাত্র ছেলে, বাবা নাই, মার কাছে ছেলে দুজনেই নেদারল্যান্ডের সিটিজেন এবং ঢাকাতে বসুন্ধরাতে তার ছয়তলা বাড়ি রয়েছে এবং বাড়ি দাঁড়াতে একটা পাঁচতলা বাড়ি রয়েছে। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে ছেলেটা হলো পাসপোর্ট 6 ইঞ্চি আর 93-তে জন্ম, আমেরিকা সিটিজেন, মেকানিক্যাল ইঞ্জিনিয়ার ছেলে, আমেরিকা সিটিজেন। যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা। সে আসতেছে এই নভেম্বর ডিসেম্বর, এই ডিসেম্বর জানুয়ারি ফেব্রুয়ারি 3 মাসের মধ্যে সব ছেলেরা বাংলাদেশে এসে ছুটি নিয়ে আসতেছেন বিয়ের জন্য। যদি কোনো মেয়ের পক্ষ ভালো থাকেন আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে ছেলেটা আমেরিকা সিটিজেন, পিএইচডি করতেছেন আমেরিকাতে, 88-তে জন্ম, পাসপোর্ট 6 ইঞ্চি আর টঙ্গী গাজীপুরের স্থানীয় ছেলে, ইঞ্জিনিয়ার ছেলেটা। যদি কোনো ভালো মেয়ে থাকেন বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে ছেলেটা বিমানের পাইলট, এরোমেডিক্যাল ইঞ্জিনিয়ার ছেলে, ইঞ্জিনিয়ার, বিচ ইঞ্জিনিয়ার ছেলেটা, 89-তে জন্ম ছেলেটা, এক ভাই এক বোন, বোন আমি বিয়ে দিয়েছি, বোন থাকে অস্ট্রেলিয়া সিটিজেন, বোনের হাজব্যান্ড অস্ট্রেলিয়া সিটিজেন, আমাদের উত্তর 1 নম্বরে বাড়ি রয়েছে এবং মেয়ে ছেলের বাবা মা দুজনেই অস্ট্রেলিয়া সিটিজেন, একমাত্র ছেলে হন আমেরিকা সিটিজেন। সে আমেরিকা কোনো সিটিজেন হইতে পারে না। যদি কোনো আমেরিকা বা অস্ট্রেলিয়া কোনো সিটিজেন মেয়ে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন, যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। সে এরোমেডিক্যাল ইঞ্জিনিয়ার, সে ওইখানে 3.5 লক্ষ টাকা বেতন পাচ্ছেন আমেরিকার মতন দেশে। যদি কোনো সিটিজেন মেয়ে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে সে ছেলেটা খুব তাড়াতাড়ি সিটিজেন হতে পারবেন, হয়তো 6 মাসের মধ্যে সিটিজেন হতে পারেন। এমন একটা ছেলে বাংলাদেশে আছে কিনা আমি জানি না। যেমন লেখাপড়া এমন তার শিক্ষা, এমন তার চলাফেরা, এমন তার ভদ্রতা নম্রতা। বাবা ঢাকা ইউনিভার্সিটি, মাও ঢাকা ইউনিভার্সিটি, দুজনে লেখাপড়া ভালো এবং গাজীপুরের স্থানীয় ছেলে। যদি কোনো ভালো মেয়ে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। অস্ট্রেলিয়া অথবা আমেরিকা যদি কোনো সিটিজেন মেয়ে থাকে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। ছেলে ভালো একটা জব করেন, ভালো একটা কোম্পানিতে জব করেন আমেরিকার মতন দেশে। যদি কোনো ভালো মেয়ে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। এই ছেলেটা ভালো করে লক্ষ্য করে দেখুন কার মেয়ে এত ভালো আছেন, কার মেয়ের জন্য একটা ভালো আমেরিকার ছেলে খোঁজেন, ভদ্র ছেলে খোঁজেন, কার মেয়ে একটা ভদ্র ভালো একটা ফ্যামিলি খোঁজেন এবং শিক্ষিত ফ্যামিলি খোঁজেন, তাইলে এই ছেলেটাকে খুঁজে বের করবেন বন্ধন মিডিয়ার মাধ্যমে। বন্ধন মিডিয়াতে আসলে ইনশাল্লাহ এই ছেলের সব কিছু খবর খবর দিতে পারবেন ইনশাল্লাহ। ছেলের নাম হলো সালাউদ্দিন শাওন, ছেলের নাম হলো সালাউদ্দিন শাওন, গাজীপুর চৌরাস্তায় তাদের বাড়ি, ওইখানে লোকাল ছেলে। বাবা চাচা জেঠা সবাই উচ্চ শিক্ষিত, সবাই মাস্টার্স পাস। এদের ফ্যামিলিতে কোনো লেখাপড়া কম নাই, প্রত্যেকটা লেখাপড়াই ভালো। যদি এই যে এই ছেলের জন্য যদি কোনো ব্যক্তি, এই যে শাহাজুদ্দিন শাওন, এই ছেলেটা শাহাজুদ্দিন ছেলের জন্য যদি কোনো মেয়ে থাকেন লন্ডনে আর আমেরিকা অথবা আমেরিকা এবং অস্ট্রেলিয়া, তারা দুইটা দেশে বেছে নিয়েছেন, অস্ট্রেলিয়া এবং আমেরিকা। কারণ অস্ট্রেলিয়াতে তার বোন, বোনের জামাই, বাবা মা সহ অস্ট্রেলিয়া সিটিজেন আছেন, আর ছেলে আমেরিকা এখন বর্তমানে জব করতেছেন।
ওইখানে 11 বছর যাবত জব করতেছেন, সিটিজেন এখনো হইতে পারে নাই, কিন্তু ভালো একটা জব করেন, ভালো একটা কোম্পানিতে আছেন। যদি আমেরিকার কোনো মেয়ে সিটিজেন থাকেন তাহলে মেয়ে কালো হোক আমাদের আবৃত্ত নাই, শ্যামলা হইলে আবৃত্ত নাই, ফ্যামিলিটা শিক্ষিত হলে মেয়েটা যদি একটু ভদ্র হয় আর যদি আমেরিকার সিটিজেন হয়, এই ছেলের জন্য ইনশাল্লাহ অবশ্যই যোগাযোগ করবেন এবং আসবেন। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে ছেলেটা আমেরিকার সিটিজেন, নোয়াখালীর ছেলে, 5 ফুট 11 ইঞ্চি হাইট, যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা। বসুন্ধরাতে তার বাড়ি আছে, বারিধারাতে তার বাড়ি আছে, আমেরিকাও তার বাড়ি আছে। যদি কোনো ব্যক্তি তাকে পছন্দ করে থাকে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে ছেলেটা আমেরিকার সিটিজেন, ছেলের বাবা হইলেন ব্রিগেডিয়ার জেনারেল, ছেলের দাদাও ব্রিগেডিয়ার জেনারেল। বনানীতে তাদের দুইটা বাড়ি রয়েছে পাকিস্তান আমলে। পাকিস্তান আমলে ছেলের দাদা ব্রিগেডিয়ার জেনারেল ছিলেন, স্বাধীনের পরে ছেলের বাবা ব্রিগেডিয়ার জেনারেল ছিলেন। এখন বর্তমানে ছেলে আমেরিকায় আছেন, আমেরিকার সিটিজেনশিপ পেয়েছেন। যদি কোনো ব্যক্তির কোনো ভালো মেয়ে থাকে যে আমেরিকার মতন দেশে সিটিজেন ছেলের কাছে বিয়ে দিবেন, ডিভোর্স মেয়েটা যদি ডিভোর্সের আবৃত্ত নেয়, কারণ ছেলেটা যেহেতু সব ডিভোর্স, ডিভোর্স মেয়ে যদি একটা ভালো থাকে বন্ধ মেয়ের মাধ্যমে যোগাযোগ করলে এই ব্রিগেডিয়ার সাহেবের ছেলের জন্য, কারণ বনানীতে তার কয়েকটা বাড়ি রয়েছে, মার্কেট রয়েছে। বাবা ব্রিগেডিয়ার জেনারেল, দাদাও ব্রিগেডিয়ার জেনারেল ছিলেন, নামি দামি ফ্যামিলি, উচ্চ বংশের ফ্যামিলি। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেবেন। জলদি আসুন আমাদের এখানে, খোঁজখবর নিয়ে যোগাযোগ করে ইনশাল্লাহ। আমাদের এখানে আসলে ইনশাল্লাহ মেয়ের অভাব, ছেলের অভাব নাই, মেয়ের অভাব নাই। তারপর একটা মেয়ে যদি থাকে ভালো ভালো মেয়ে, তাহলে বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। সব ছেলেরা কিন্তু এখন বর্তমানে আসতেছে, যারা সদস্য হন নাই তাড়াতাড়ি বন্ধন মিডিয়াতে সদস্য হয়ে বিদেশে যাওয়ার ব্যবস্থা করুন। এবং যারা বাংলাদেশে ঘর জামাই যাবেন এও ব্যবস্থা করতে পারেন। যারা নাকি বাংলাদেশে একটা ভালো সাংসারিক মেয়ে চাচ্ছেন এও ব্যবস্থা করতে পারবেন। আমাদের এখানে নাই শব্দটা পাবেন না, সব ধরনের ছেলে মেয়ে আছে। কারণ হলো আমরা 59 বছরের অভিজ্ঞতায় এই পর্যন্ত 29,789টা বিয়ে সম্পন্ন করেছি। আগামী দিন আমাদের আরেকটা বিয়ে আছে, আগামী দিন আমাদের একটা সেক্টর 7-এ বিয়ে হবে। আপনারা আগামী দিন আমাদের বাইরে এবং আমাদের আগামী দিনেও ভিডিও দেখতে পাবেন, বিয়ার ভিডিও দেখতে পাবেন। শুক্রবারে দুইটা বিয়ার ভিডিও দেখতে পাবেন ইনশাল্লাহ। আমাদের এইভাবে কন্টিনিউ বিয়ে হচ্ছে, আপনারা আমাদের মাধ্যমে যোগাযোগ করলে ইনশাল্লাহ বিয়া শাদীর ব্যবস্থা খুব তাড়াতাড়ি হয়ে যাবে ইনশাল্লাহ। জটিল কোনো কাজ নাই। যারা ভালো, যারা নাকি অভিজ্ঞ মিডিয়া, অভিজ্ঞ যারা নাকি এই মিডিয়া বন্ধন মিডিয়া একটা অভিজ্ঞ, বিশ্ব অভিজ্ঞ, তারা পাকিস্তান আমল থেকে আমরা কাজ করতে করতে অভিজ্ঞ হয়েছে। একটা ছেলে তার দেখলে তার বয়স বলতে পারি, তার হাইট বলতে পারি, এবং তার চেহারা মাপলে বুঝতে পারি তার শিক্ষা দীক্ষা কতটুকু আছে, কথা বললে বুঝতে পারি। আমরা এমন কোনো নাই যে ছেলেটা মেয়েটা দেখলে বুঝতে পারি না।
ভালো মন্দ সবাই বুঝি দেখা মাত্রই। কাজে আমাদের এখানে আসলে কেউ হারবেন না, দেখা মাত্র ইনশাল্লাহ পছন্দ করা যাবে ইনশাল্লাহ আল্লাহর রহমতে, এবং ভবিষ্যৎবাণী উজ্জ্বল হবে ইনশাল্লাহ। জোড়া যখন মিলিয়ে দিব ইনশাল্লাহ সবাই সুখে থাকবেন। আমরা যেভাবে তাবিজ দিয়ে দিব, যেভাবে পড়াই দিব, কানের মধ্যে যেভাবে আমরা অভিজ্ঞ দিয়ে দিব ইনশাল্লাহ, বুঝতে পারলে ভালোভাবে যদি ইনশাল্লাহ খেয়াল করেন ইনশাল্লাহ খারাপ ছেলে ভালো হয়ে যাবে, খারাপ মেয়েও একটা ভালো হয়ে যাবে ইনশাল্লাহ আমাদের কথার মাধ্যমে। কারণ আমরা জানি কোন মেয়েটা কীভাবে চলে সে সংসারে তাই উন্নত করতে পারবে, কোন ছেলেটা কীভাবে কাজ করলে কীভাবে কথা বললে মেয়েটা মন জয় করতে পারবে, এগুলো আমরা ভালো অভিজ্ঞতা নিই। আমরা বুঝতে পারি কোন ভাষায় কথা বললে মেয়েটাকে সে কন্ট্রোল করতে পারবে, কোন ভাষায় কথা বললে ছেলেটাকে মেয়েটা কন্ট্রোল করতে পারবে, শ্বশুর শাশুড়ি মন জয় করতে পারবে, কীভাবে চলতে হবে, কীভাবে কাজ করতে হবে, এইগুলা শিক্ষা দীক্ষা ভালোভাবে দিতে পারলে অবশ্যই ছেলে কোনোদিন হারবে না, মেয়েও কোনোদিন হারবে না, সংসার ভাঙবে না, সংসার জোড়া লাগলে জোড়া লাগেই থাকবে ইনশাল্লাহ। কোনোদিন যতদিন জীবিত থাকে মাটির উপরে যতদিন থাকবেন, যতদিন সংসার করবেন ইনশাল্লাহ সংসার তার সুখী হবে। সংসার সুখে হয় রমণীর গুণে, কথা আছে না, কাজে রমণী যদি ভালো হয় সংসার অবশ্যই সুখী হবে ইনশাল্লাহ। একটা রমণীর দ্বারা সংসার ধ্বংস হয়ে যায়, একটা রমণীর দ্বারা সংসার অনেক উপরের দিকে চলে যায়, উপরের দিকে উঠতেই থাকে, কোনো কমতির কোনো কিছু থাকে না। ঠিক তদ্রূপ দেখে শুনে কাজ করলে ইনশাল্লাহ কেউ হারবেন না। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে সদস্য যারা হন নাই তাড়াতাড়ি সদস্য হয়ে আমাদের ঠিকানা আসবেন। বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, উত্তরা হল বিল্ডিং, নর্থ টাওয়ার, মাক্সের বাজার, উত্তর পাশে, 9 নম্বর সেক্টর, রোড নাম্বার 70, 12 16 বাড়ি 16 দোতলায় আমাদের অফিস। এখানে আসলে কেউ ইনশাল্লাহ হারবেন না, অবশ্যই কাজ হয়ে যাবে ইনশাল্লাহ, কেউ খালি হাতে ফিরে যাবেন না। আসুন আমাদের এখানে যোগাযোগ করে ঠিকানা খুঁজে নেবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহ বারকাতুহু।